আজকাল ডাক্তারের নাম শুনলেই মনে হয় খুনি, ঠকবাজ, কমিশন খেকো একটা জাত। কাগজ টিভির কথা ছেড়েই দিই। কলকাতার ক্লাস সিক্সের স্টুডেন্ট প্রথম দিন স্কুলে বাংলা ক্লাসে পড়ে এক চোর ডাক্তারের গল্প। সাহিত্যের কথাকলি টেক্সট বইয়ের প্রথম গল্প বৃদ্ধা ও চিকিৎসক। এক ডাক্তার কিভাবে অন্ধ বৃদ্ধা পেশেন্টকে ঠকিয়ে তার সম্পত্তি হাতিয়ে নেয়। বইয়ের সম্পাদক দুই শিক্ষাবিদ মনে করেছেন ঈশ্বরচন্দ্রের অগুন্তি গল্প রচনা বাদ দিয়ে বিশেষ এই একখানি গল্প দিয়ে শুরু হোক নির্মল বাচ্চাদের মানসিকতা তৈরির প্রথম পাঠ। আসলে আমরা সবাই নেগেটিভ বায়াসে আক্রান্ত। প্রতিদিন খাবার খেলেও সেদিনটাই শুধু মনে থাকে যেদিন রান্নায় লবণ হয়নি। ডাক্তারিতেও ব্যাপারটা তাই, ভালোটা যেন ভুলেই গেছি আমরা। ভুলে যাওয়া এই ত্রয়ীকে নিয়ে আজ ফিরে দেখা। একদিন অগুন্তি মানুষের জীবন বাঁচালেও তাদের ভুলেছি আমরা নিজেরাই। ছোট্ট সুজান। আজকের Statue of Liberty, Mount Rushmore, Lincoln মেমোরিয়ালে সাজানো গণতান্ত্রিক আমেরিকা থেকে দেখে বোঝার উপায় নেই তার ইতিহাস। একসময় এই আমেরিকাই তাদের নিজস্ব আদিবাসীদের দিত না ভোটের রাইট। আদিবাসীদের মিসিসিপির পশ্চিমে পাঠিয়ে দেওয়া হয়েছিল নির্বাসনে। চোখের সামনে যাতে আদিবাসীরা ঘুরে না বেড়ায় তার জন্য এসেছিল সরকারি আইন, the Indian Removal Act. Indian চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস স্পেন থেকে ভারতে যাবেন বলে মনে করে পথ ভুলে সম্পূর্ণ উল্টো দিকে গিয়ে উপস্থিত হলেন আমেরিকায়। সেখানকার আদিবাসীদের নাম দিলেন ইন্ডিয়ান্স। ষোলোশো সাত সালে গ্রেট ব্রিটেন থেকে দলে দলে লোক গিয়ে কলোনি বসালো ভার্জিনিয়ার জেমসটাউনে। তারপর যা হওয়ার তাই, ব্রিটিশদের হাতে পর্যুদস্ত সেখানকার ইন্ডিয়ানরা। ব্রিটিশ কলোনি করতে যারা এসেছিলেন তারা আমেরিকার আসল আদিবাসী ইন্ডিয়ানদের ঠেলতে ঠেলতে মিসিসিপি নদীর পশ্চিম দিকে পাঠিয়ে দিলেন। এমনকি আঠারোশো তিরিশ সালে পাকা পাকিভাবে তৈরি হলো দি ইন্ডিয়ান রিমুভাল অ্যাক্ট। পুরনো আমেরিকার বাসিন্দাদের শহর থেকে ঠেলে পাঠিয়ে দেওয়া হতে থাকলো শহর থেকে বহু দূরে রিজার্ভেশনের জায়গাগুলোতে। এইরকমই একটা নির্বাসিত শহরে জন্ম হলো সুজানের। শহর না বলে বলা উচিত ওমাহা রিজার্ভেশন। সে সময় ডাক্তাররা সবাই হোয়াইট। ছোটবেলাতেই সুজান দেখত ইন্ডিয়ানদের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়লে ইউরোপিয়ান ডাক্তাররা তাদের কিছুতেই রিজার্ভেশনে দেখতে আসবেন না। বিনা চিকিৎসায় মারা যেত ইন্ডিয়ানরা। দিনের পর দিন অবহেলা, অন্যায়, অপমান সহ্য করতে না পেরে নিজেই চলে গেলেন ডাক্তারি পড়তে। কিন্তু পড়বে বললেই তো পড়া যায় না, কলেজে প্রবেশ নিষেধ ইন্ডিয়ানদের, আর দরকার বেশ খানিকটা ফান্ডের, কে দেবে টাকা? সে সময় আমেরিকান ইন্ডিয়ানদের জীবনযাত্রা, কালচার, খাওয়া দাওয়া নিয়ে গবেষণা করছিলেন social scientist Alix Cunningham Fletcher. ছাত্রী সুজানকে লোন পাইয়ে দিয়েছিলেন তিনি। ভর্তি হলেন Hampton Institute and the Women's Medical College of পেনসিলভেনিয়াতে। ভুলে গেলে চলবে না, এই কলেজেই সুজানের তিন বছর আগে ভর্তি হয়েছেন ভারতের প্রথম মহিলা ডাক্তার মুম্বাইবাসী আনন্দী গোপাল যোশী।
যদিও দেশে ফেরার এক বছরের মধ্যে একুশ বছর বয়সেই মারা যান আনন্দী যোশী। টিউবারকুলোসিস তখন সারা পৃথিবীর আতঙ্ক, সে গল্প অন্যদিন। এদিকে মেডিকেল কলেজে আঠারোশো উননব্বই সালের ক্লাসে প্রথম হলেন ডক্টর সুজান লা ফ্লেশ পিকট, প্রথম আমেরিকান নেটিভ ডাক্তার। এর আগে আমেরিকার স্থায়ী বাসিন্দাদের কেউই ডাক্তার হতে পারেননি। ডাক্তার হয়ে সুজান ফিরে এলেন ওমাহা রিজার্ভেশনের বাড়িতেই। আমেরিকার শ্বেতাঙ্গ মহিলাদেরই তখনও ভোট দেওয়ার অধিকার নেই, আর আমেরিকার যারা আদি বাসিন্দা তাদের তো ভোট দেওয়ার অধিকার দূরস। এদিকে আমেরিকার নেব্রাস্কাতে প্র্যাকটিস শুরু করেছেন ডাক্তার সুজান। চারশো বর্গমাইল জায়গায় একটি মাত্র ডাক্তার। সেখানেই তিনি আদিবাসী আমেরিকানদের স্বাস্থ্যের জন্য লড়িয়ে দিলেন নিজের জান প্রাণ। অপুষ্টি, সামাজিক অবহেলা, মাত্রাতিরিক্ত মদ্যপান, স্মোকিং আর টিবির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন একা। কোনো মতেই আমেরিকার গভর্নমেন্টকে রাজি করাতে পারেননি তিনি সেখানকার মানুষজনকে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য। শেষে স্থানীয় মানুষজনকে নিয়ে উনিশশো তেরো সালে স্থাপন করলেন একটা প্রাইভেট হাসপাতাল। উনিশশো চল্লিশ সাল পর্যন্ত সেই হাসপাতাল চিকিৎসা করে গেছে আমেরিকার আদিবাসীদের। সাধারণ ঘরে ছোট্ট সুজান দেখিয়ে গেছে সরকারি সাহায্য ছাড়াই কিভাবে অবহেলিত মানুষদের স্বাস্থ্যের মুখ দেখানো যায়। ডানকানের ড্রেন, কেউ কেউ বলতেন তখন লিভারপুল নাকি বিশ্বের সব থেকে নোংরা শহর। বন্দর শহর হওয়ার সুবাদে লিভারপুলের জনসংখ্যা উঠেছে ফুলে ফেপে। অগুন্তি মানুষ অল্প বয়সেই অসুস্থ হয়ে পড়েছেন। এমনও গুজব যে সে সময় ইংল্যান্ডে মৃত্যুর হার সব থেকে বেশি ছিল লিভারপুলেই। টাইফাস, টাইফয়েড, ডায়রিয়ার মহামারীতে আতঙ্কিত পুরো লিভারপুল। ঠিক সে সময় স্কটল্যান্ড থেকে পড়াশুনো করে ডাক্তার হয়ে লিভারপুলে ফিরেছেন লিভারপুলেরই আরেক সন্তান ডক্টর উইলিয়াম হেনরি ডানকান। তখন আঠারোশো তিরিশ, পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হওয়া তো দূরের কথা। কোন অসুখ কি কারণে হয় তাই বিজ্ঞান জানে না। রোগে ভুগে কেউ মারা গেলে বলা হতো মানুষ তার নিজের পাপের ফলেই মারা যাচ্ছে। ম্যাপ ট্যাপ দেখায় ওনার একটু শখ ছিল। শহরের ম্যাপ নাড়াচাড়া করতে গিয়ে দেখলেন যে পাড়ায় মানুষজন বেশি থাকছে, ভিড় বেশি, ঠিক সেই সেই জায়গাগুলোতে মানুষজন বেশি মরছে। প্রথম প্রথম ডানকানকে কেউ বিশ্বাসই করেননি। শেষে নিজেই একের পর এক লেকচার দিতেন আর লিফলেট বিলি করতে শুরু করলেন জনে জনে। বললেন, ওঠো, জাগো, দেখো, নোংরা ঘুপচি ঘর আর যত্রতত্র আবর্জনা ফেলে রাখার জন্য মরছে মানুষ। ডানকানের জনপ্রিয়তা বেড়েই চলেছে এদিকে। তাই অনিচ্ছা সত্ত্বেও আঠারোশো ছেচল্লিশ সালে লিভারপুলের টাউন কাউন্সিল পাশ করলো লিভারপুল স্যানিটারি অ্যাক্ট। ডানকানকে বলা হলো, ওহে, তুমি যখন এত গলা ফাটাচ্ছ তাহলে তুমিই হও এখানকার মেডিকেল অফিসার। ঘটনাচক্রে ডক্টর ডানকানই হলেন পৃথিবীর প্রথম মেডিকেল অফিসার অফ হেলথ। সঙ্গে কোমর বেঁধে নামলেন তার বন্ধু টমাস ফ্রেশ, তার নাম হলো স্যানিটারি ইন্সপেক্টর। সাথে জেমস নিউল্যান্ড, তিনি সিভিল ইঞ্জিনিয়ার, ঘর বাড়ি জলের পাইপ কিভাবে বানায় তার স্পেশালিস্ট। লিভারপুল শহরে একশো চল্লিশ মাইল ড্রেন খুঁড়ে ফেললেন তারা। তখনকার দিনে এ ধরনের ভাবধারা প্রচন্ড অচেনা। লন্ডনে যেদিন জোসেফ ব্যাজালগেট ড্রেন খুঁড়লেন। লিভারপুলের ঘটনা তার কুড়ি বছর আগেকার। এক সময় লিভারপুল ভেবেই বসেছিল তাদের এই অস্বাভাবিক মৃত্যুর কারণ তাদের পাপ, ভগবানের অভিশাপ। কিন্তু এই ডানকানের হাত ধরেই তারা ভাবতে শিখল, বুঝল রোগ বেশি হয় অস্বাস্থ্যকর পরিবেশের কারণে। ডানকানের এই অবিস্মরণীয় কীর্তির স্মরণে ইংল্যান্ডে তৈরি হয়েছিল মস্ত এক পাবলিক হেলথ ডিপার্টমেন্ট। ঈর্ষণীয় এই অফিস আজও ইংল্যান্ডের মানুষজনের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে নিবেদিত প্রাণ। ডানকানের হাত ধরেই পৃথিবী বুঝতে শিখেছে শুধু শহর তৈরি করলেই হবে না, তার জন্য চাই যথেষ্ট নিকাশি বন্দোবস্ত এবং আবর্জনা প্রসেস করার সঠিক কিছু উপায়। শুধু তাই নয়, সে নিয়ম লোকজন মেনে চলছে কিনা সেটার জন্য প্রয়োজন সরকারি নজরদারি। আজও প্রতি বছর পৃথিবীতে পাঁচ লক্ষেরও বেশি মানুষ ডায়রিয়াতে প্রাণ হারান। ডেটা বলে পাঁচের নিচে খুদে বাচ্চাদের মৃত্যুর সব থেকে সম্ভাব্য কারণ ডায়রিয়া সংক্রান্ত অসুখ। বিজ্ঞান বেশ জানে বেশিরভাগ ডায়রিয়া নিজে থেকেই ঠিক হয়ে যায়, তাহলে খামোখা মরে কেন মানুষ? স্রেফ শরীরে জলের অভাব আর লবণের তারতম্যের কারণে। তাহলে পটিতে জল বেরোবার সাথে সাথে মুখে লবণ আর জল দিলেই কি প্রাণ বাঁচতে পারে? ঠিক কথা, লবণ একা শরীরে ঢোকে না, তাই সাথে চাই এক চিমটি চিনি। বাংলা কথায় শরবত, সিম্পল ওষুধ, কিন্তু বুদ্ধিমান মানুষ মানতেই চায় না। লবণ চিনির জল যে মানুষকে কিভাবে জীবন দিতে পারে সেই গবেষণার অন্যতম পুরোধা ছিলেন ডক্টর মহলানবিশ, দিলীপ মহলানবিশ। থাকতেন কলকাতারই সল্টলেকে। অধুনা বাংলাদেশের কিশোরগঞ্জে উনিশশো চৌত্রিশ সালে জন্ম হয়েছিল দিলীপ মহলানবিশের। ক্ষণজন্মা এই প্রবাদ পুরুষ যে কতজনের প্রাণ বাঁচিয়েছিলেন তার কোনো ইয়ত্তা নেই। উনিশশো একাত্তরে বাংলাদেশ যুদ্ধের সময় ক্যাম্পে ক্যাম্পে ঘুরে বাচ্চাদের এই ধরনের ওরাল রিহাইড্রেশন সলিউশন বা ওআরএস খাইয়েছেন তিনি। প্রাণ বাঁচিয়েছেন হাজার হাজার মানুষের। নিয়ম মতো ওআরএস খেলে ডায়রিয়ার মৃত্যুর সম্ভাবনা কমে যায় প্রায় নব্বই শতাংশ। পৃথিবীতে এত কার্যকারী আর কোনো ওষুধ আছে কিনা তা ভেবে দেখার মতো। হাসপাতাল, স্যালাইন, অ্যান্টিবায়োটিক, দামি ওষুধ ছাড়াই আজও প্রাণ রক্ষা করে চলেছে ওআরএস। ওআরএস সত্যি সত্যি কে আবিষ্কার করেছিলেন সে নিয়ে অবশ্য বিতর্কের শেষ নেই। মহলানবিশের অনেক বছর আগে উনিশশো বাহান্ন সালে আরেক বাঙালি সায়েন্টিস্ট হেমেন্দ্রনাথ চ্যাটার্জি ল্যান্সেট জার্নালে এই ধরনের শরবতের সম্ভাবনার কথা প্রথম উল্লেখ করেছিলেন। কিন্তু তাকে সম্মান দেওয়া তো দূরের কথা, পাশ্চাত্যের জ্ঞানীগুণী মহল তাকে পাত্তাই দেয়নি। ইচ্ছে মতো পরিমাণ লবণ চিনি দিলে কাজ হবে না, চাই সঠিক অনুপাত। রোদে জলে ঘুরে দিলীপ মহলানবিশের টিম অসংখ্য মানুষের মুখে তুলে ধরলেন সঠিক মাত্রার লবণ চিনি মেশানো ওআরএস। আজকের কলেজের প্রফেসর আর রিসার্চাররা নিজেদের নামে কটা পেটেন্ট তা নিয়ে গর্ব করেন। পেটেন্ট পেতে নোংরা অফিস পলিটিক্স করতেও তারা পিছু পা নন। এদিকে মহলানবিশকে দেখুন, ওআরএস এর পেটেন্ট তাকে কোটিপতি করে দিত, তবু পৃথিবীর গরিব মানুষের উপকার হবে বলে তিনি তার নিজস্ব ওআরএস এর ফর্মুলার পেটেন্ট আজ পর্যন্ত নেন। কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের ডক্টর অগ্নিমিত্রা গিরি সরকার দি ল্যান্সেট ইনফেকশাস ডিজিজ জার্নালকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, সম্ভবত প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন দিলীপ মহলানবিশের এই ওআরএস, যার সিংহভাগই শিশু। এদিকে তার জীবদ্দশায় আমাদের ভারতবর্ষ তাকে না দিয়েছে ভারতরত্ন, না দিয়েছে পদ্মবিভূষণ বা পদ্মভূষণ। লাজুক স্বভাবের মহলানবিশ নেটওয়ার্ক আর ক্ষমতাশালীদের লবি থেকে অনেক দূরে। কিন্তু শেষ পর্যন্ত বোধহয় ধর্মের কল বাতাসে নড়ে। শেষমেশ দু হাজার তেইশ সালে তাকে দেওয়া হয়েছে পদ্মবিভূষণ। ততদিনে আমাদের হিরো চলে গেছেন মৃত্যুর দেশে। দিলীপ মহলানবিশের গল্পে আরেক বাঙালির নাম না বলে পারা যাবে না, ডক্টর ধীমান বড়ুয়া। ডক্টর মহলানবিশ যখন আফগানিস্তান থেকে ইজিপ্ট, বাংলাদেশ থেকে পাকিস্তানে কলেরা কন্ট্রোলে চূড়ান্ত ব্যস্ত, সে সময় ডক্টর ধীমান বড়ুয়া ডাব্লিউএইচওর head of the bacterial disease unit, উনি অবাক হয়ে খেয়াল করেছিলেন মহলানবিশ কিভাবে শিশুদের প্রাণ বাঁচাচ্ছেন। এই ধীমান বড়ুয়ার পৃষ্ঠপোষকতায় শেষ পর্যন্ত ওআরএস এর স্থান হয় WHO আর ইউনিসেফের ডায়রিয়া কন্ট্রোলের প্রথম পাতায়। একসময় কলেরা, টাইফয়েড, প্লেগ আর যুদ্ধে প্রাণ হারাতেন লক্ষ কোটি মানুষ। আমরা কোনোদিনও ভাবিনি আমরা এই সমস্ত অসুখের হাত থেকে বাঁচতে পারব। আজ ক্যান্সার পৃথিবীর মহামারী, যারা ভুগছেন তাদেরও বিশ্বাস হবে না এই ক্যান্সারের থেকেও একদিন আমাদের মুক্তি হতে পারে। কিন্তু আমি আশাবাদী একদিন সম্ভব হবে সেটাও। আজকে এই চিরস্মরণীয় তিন প্রতিভাবান ডাক্তারকে স্মরণে রেখে তাদের প্রতি সম্মান জানিয়ে শেষ করছি। শিগগিরই দেখা হবে অন্য একটা রিসার্চ আর্টিকেল নিয়ে।